নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মকর রাশির ওপর। 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রির চালে চলবে। তো এই বক্রি চালে আপনারা কি ফলাফল পাবেন, কোন কোন বিষয়ের ওপর প্রভাব পড়বে আর কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে শনিদেবের অবস্থান বলে দিই। দেখুন, বর্তমানে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে ঠিকই, কিন্তু দ্বিতীয় ঘর থেকে যখন বক্রি চালে চলবে তখন আপনার প্রথম ঘর বা লগ্নভাব থেকে লগ্নভাবের কিন্তু সম্পূর্ণ ফলটাই আপনি পাবেন এই 15ই নভেম্বর পর্যন্ত। তো আপনাদেরকে এখন দ্বিতীয় ঘরটাকেও মেনটেন করে চলতে হবে, আর প্রথম ঘর থেকে আপনার দৃষ্টি পড়বে তৃতীয় ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে সপ্তম ঘরে এবং দশম দৃষ্টি পড়বে দশম ঘরে। তো কি ফলাফল পাবেন সেটাই আজকের মূল আলোচ্য বিষয়। চলুন সংক্ষেপে আলোচনা করি। দেখুন, যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে বর্তমানে এবং লগ্নভাবে গিয়েও কিন্তু সাড়ে সাতির সেই পুরো প্রভাবটাই থাকবে। এই ক্ষেত্রে কি হবে, আপনাদের কিন্তু আলস্যটা আরও বেশি করে বৃদ্ধি পাবে এবং আজকের কাজকে সমস্ত কালকের জন্য পিছিয়ে দেওয়ার একটা মানসিকতা আসবে যে থাক কালকে করব, পরে করব, দেখা যাক, এইভাবে কিন্তু একটা কুড়েমি আসতে থাকবে আপনাদের মধ্যে। তবে আধ্যাত্মিকতার বিষয়ে অনেক কিছু আপনার প্রশ্ন জাগবে। শুধু আধ্যাত্মিকতা না, আপনার মানব জীবনের উদ্দেশ্য কোনটা, কি কর্তব্য, কি করণীয়, এরকম একটা জিজ্ঞাসা আসবে। সারা দিনটার একটা মধ্যে আপনি কিন্তু বারবার এই আপনার মধ্যে এই ফিলোসফিক্যাল থটগুলো আসতে থাকবে। কিন্তু আপনার কিছু কিছু জায়গায় দেখবেন কিছু কিছু কাজ যেগুলো আপনার হাতে আসার কথা, টাকা পয়সাই হোক বা যেগুলো আজকের কাজ হওয়ার কথা ছিল সেগুলো কালকের জন্য পিছিয়ে যাওয়ার কারণে আপনি কিন্তু ফ্রাস্ট্রেশন ফিল করতে পারেন। যে কোনো কাজে হাত দিচ্ছেন সেই সমস্ত কাজগুলো একটু পিছিয়ে যাওয়ার জন্য আপনি নিজে নিজেই, আর বাড়িতে বসে থেকে থেকে কী হবে, আপনি একটু 7-5 ভেবে ভেবে নিজেকেই নিজে ডিপ্রেশনে নিয়ে চলে যাবেন। এরপর কী হবে, আপনার তৃতীয় ঘরে দৃষ্টিটা যখন পড়বে তখন আপনাদের যদি ছোট ভাই বোন থাকে সেক্ষেত্রে একটু কোনো রকম হতাশা, তাদের সঙ্গে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে একটু মতবিরোধ বা কোনো কোনো আপনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন, যেই পথে চলতে চেয়েছিলেন, হয়তো ছোটো ভাই বোনেরা সেই দেবে না, সেক্ষেত্রে আপনাদের মধ্যে একটু একটু চিন্তাবোধ বাড়তে পারে। আর আপনাদের একটা কি ব্যাপার লক্ষ্য রাখবেন, আপনাদের নিজের কুড়েমি আলস্যর জন্য আরও কিন্তু কাজ সম্পূর্ণ পিছিয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের পরাক্রম শক্তি বাড়াতে হবে। আর আপনার বিশেষ করে এই সময় যদি পারেন আপনারা কোনো আপনার বাড়ির পাশে যদি নদী, খাল, বিল, মানে যেখানে প্রবাহিত জল চলছে, জল বয়ে যাচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গা, সেইখানে কিন্তু আপনি যদি পারেন বাতাসা দিতে, মানে জলে প্রবাহিত করতে পারেন, বা কোনো মন্দিরেও কিন্তু বাতাসা দান করতে পারেন বা বাতাসা দিয়ে পুজো দিতে পারেন। এতে কিন্তু কী হবে, মঙ্গলটা আর একটু স্ট্রং হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের পরাক্রম শক্তিটা একটু বৃদ্ধি পাবে। আর তবে এই সময়টাতে কিন্তু যতদিন আপনাদের সাড়ে সাতি চলছে, সকাল সন্ধ্যা হনুমান চালিসা পড়তে ভুল করবেন না। তিনবার, সকালে তিনবার হোক, সন্ধ্যাবেলায় তিনবার হোক, যদি সময় পান দুই সময় তিনবার করে পাঠ করবেন। কতক্ষণ সময় লাগে আর একবার পড়তে তিনবার, তিনবার পড়তে আপনার 9 থেকে 10 মিনিট। যাই হোক, ওটা অবশ্যই চালু রাখবেন, তাহলে কিন্তু এই ফ্রাস্ট্রেশনটাও কাটবে, সমস্ত কাজ যেগুলো পেছিয়ে যাচ্ছে সেগুলো অনেকটা আপনারা আয়ত্তে এসে যাবে।
এরপর কি, যাদের গুপ্ত শত্রুরা পেছন থেকে আপনার ক্ষতি করবার চেষ্টা করছিল তারা আলটিমেট যাই করুক একদম নির্ভয় থাকবেন, কিচ্ছু আপনার করতে পারবেন না। সাড়ে সাতির প্রভাবের জন্য সব কিছু সমস্যা আসবে, আলটিমেট শত্রুরা বিশেষ কোনো ক্ষয়ক্ষতি আপনার করতে পারবেন না, সেই থেকে পুরোপুরি সতর্ক থাকবেন, মানে চিন্তা থেকে মুক্ত হয়ে থাকবেন। যারা গলা, কান, লাংসের এবং হার্টের সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটু সামান্য ভোগান্তি, যদি যাদের একটু বেশি স্টেজে আছেন, মানে আপার স্টেজে বেশি ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সমস্যা বাড়লেও আলটিমেট মিড টার্মটাতে আপনার ধরুন আপনার আগস্টের সময়টা একটু বৃদ্ধি হলো, আবার কিন্তু ধীরে ধীরে আপনারা সুস্থতার দিকে এগিয়ে যাবেন, অনেকটা আরাম পেয়ে যাবেন। এরপর কি হবে, সপ্তম ঘর দৃষ্টি পাওয়ার কারণে যাদের বিবাহের জন্য পাত্র বা পাত্রী খুঁজছিলেন তাদের কিন্তু বিবাহে একটু বিলম্ব আসতে পারে। এটা সকলের উপর প্রভাব পড়বে না, এটা দেখতে গেলে আপনার দশা, মহাদশা এবং জন্মছকে শনির অবস্থানটা অবশ্যই দেখতে হবে। তো যাদের বিবাহের জন্য পাত্র পাত্রী খুঁজছিলেন তাদের কিন্তু একটু পিছিয়ে যেতে পারে, আপনাদের একটু পাত্রীর সন্ধান হয়তো পাবেন না একটু, এই সমস্যাটা কিন্তু একটু দেখা দিতে পারে। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের ক্ষেত্রেও আপনি নিজে নিজের 7-5 ভেবে ভেবে নিজেই নিজেকে ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন করার জন্য আপনার জীবনসাথীর সঙ্গে কিন্তু একটু মতবিরোধ, কথা কাটাকাটি হতে পারে, যেটার জন্য দায়ী কিন্তু সম্পূর্ণ আপনার নিজের ছোট ছোট বিষয় আপনারা উত্তেজিত হওয়ার কারণে। আপনার পার্টনারের দিক থেকে কোনো রকম কোনো সমস্যা আসবে না। যারা পার্টনারশিপে ব্যবসা করেন বা যারা সরাসরি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আয় বাড়বে, সেদিক থেকে কোনো সন্দেহ নাই, টাকা পয়সার দিক থেকে কোনো রকম চিন্তা নেই, কিন্তু বড় অ্যামাউন্ট কাউকে কোনো রকম ধার হিসাবে বা এমনি কোনো রকমভাবে সাহায্য করবেন না, তাহলে কিন্তু সেই টাকা কিন্তু হাতে আসতে কিন্তু অনেকটা ভোগান্তি বাড়বে। এখন মানে সে এখন 1 বছর ভোগাবে কি 3 বছর ভোগাবে কোনো ঠিক নেই, হাত থেকে টাকা বেরিয়ে গেলে এই সময় কিন্তু পেতে খুব দেরি হবে, সেক্ষেত্রে মাথায় রাখবেন। ব্যবসায়ীরা যতটা চেষ্টা করবেন ক্যাশে কারবার করবার, একদম ধার দেনার দিকে এগোবেন না। আর নিজেরাও চেষ্টা করবেন লোন টোন থেকে দূরে থাকার, কারণ এই সময় এটা ব্যবসা বৃদ্ধি করার একদম ভালো সময় মোটেই না। কি ওই যে বললাম, জন্মছকটা দেখাটা এবং দশা মহাদশা দেখাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আপনার দেখে সম্পূর্ণরূপে বিচার করা সম্ভব হবে। এরপর কি, যাদের অর্শ, পাইলস, ফিস্চুলা বা জননেন্দ্রিয় বা যৌনাঙ্গের সঙ্গে যুক্ত রোগে ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ওই মিড টার্মটাতে আগস্টের সময়টা একটু বাড়লেও আবার আলটিমেট কিন্তু ধীরে ধীরে কিন্তু মুক্তি পেয়ে যাবেন, মানে আপনার আরাম হয়ে যাবে ওই রোগ থেকে, সেদিক থেকে কোনো রকম বেশি চিন্তা করবার কোনো কারণ নেই। এরপর দেখুন, দশম ঘরে দৃষ্টি পড়বে যখন, তখন কিন্তু আপনার পিতার সঙ্গে একটু মনোমালিন্য, একটু মতবিরোধ হতে পারে। তবে সবসময় গুরুজনকে শ্রদ্ধা করবেন, না হলে কিন্তু বৃহস্পতি কিন্তু একদম নেগেটিভ ফল দিতে শুরু করবে। তো সেই ক্ষেত্রে আপনার পিতার স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখবেন, তার সঙ্গে যদি কোনো রকম মতবিরোধ হয় একদম সেই জায়গাটা অ্যাভয়েড করে বেরিয়ে চলে যাবেন, সেটা নিয়ে 7-5 ভাববেন না। যারা চাকরিতে আছেন এই সময়টা কিন্তু চাকরির দিক থেকে কোনো খারাপ কোনো খবর আসবে না আপনাদের, কিন্তু যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছিল এই সময়টাতে যদি আপনি চাকরির সন্ধান করতে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পাবেন, সেদিক থেকে কোনো রকম চিন্তা করবেন না। আর যারা চাকরিতে আছেন প্রমোশন নিয়েও এই সময় কিন্তু আপনাদের প্রমোশন পেতে পারেন। আর তবে কি, যাদের সরকারি ক্ষেত্রে বিভিন্ন ফাইলপত্র কাগজপত্র আটকে গেছে এই সময়টা একটু জোর দিয়ে দিন, এই সময় কিন্তু এই কাজগুলো হাসিল হয়ে যাবে। যারা প্রেম সম্পর্কে আছেন তাদের কিন্তু মানে 7-5 ভাবার জন্য কিন্তু মানে উল্টোপাল্টা বসে ওভার থিঙ্কিংয়ের কারণে কিন্তু সম্পর্কের মধ্যে কিন্তু দূরত্ব আসতে পারে। সেই ক্ষেত্রে আপনার সব কিছু ঠিক থাকবেন আর বেশি ঝগড়া অশান্তি থেকে দূরে থাকবেন, না হলে কিন্তু এই সাড়ে সাতি স্টেজে কিন্তু ব্রেকআপ হওয়ার কিন্তু সম্ভাবনাটা খুব বেশি আছে। দেখুন, যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন তাদের ক্ষেত্রে শত্রুরা একটু আপনার লেগ পুলিং করবে, একটু টানা হিচড়া করলেও আপনার আলটিমেট বিশেষ কিছু ক্ষতি করবেন না, ক্ষতি হবে না। তবে চাকরিতে যদি সুখে থাকেন, ভালো সময়ে থাকেন, এই সময় কিন্তু চাকরি পরিবর্তন করার কথা একদম ভাববেন না। একদম 25শে মার্চের পর যা করার করবেন। এই মুহূর্তে একদম চাকরি পরিবর্তনের দিকে একদম যাবেন না। বেটার অপশান দেখলে হয়তো দেখবেন যে বেতন বেশি পাচ্ছেন, ইনসেন্টিভ বেশি পাচ্ছেন, কিন্তু কাজের পরিবেশটা সেরকম ভালো পাবেন না। এটা মাথায় রেখে চলবেন। তবে অবশ্যই আবারও বললাম, জন্মছক দেখেই তবে এটা সম্পূর্ণরূপে বিচার করা যায়, শুধুমাত্র রাশি দেখে একটা ব্যক্তির সম্বন্ধে কোনো রকমভাবে কিছু বলা যায় না। তো এই ছিল আজকের ভিডিও। আপনার পরিচিত যদি কোনো মকর রাশি জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।